নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 13 May to 19 May। তার আগে বলে রাখি, অবশ্যই গ্রহ রাশির ট্রানজিটটা নিয়ে। গ্রহ রাশির ট্রানজিট বলতে এই সপ্তাহেই সূর্যদেব মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। কবে যাবে? 14/5 মঙ্গলবার 6:04 PM, অর্থাৎ সন্ধ্যা 6:04-এ যাবে। এরপরে শুক্রদেব যাবে 19 তারিখে, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে 19/5 রবিবার 8:51, সকাল 8:51-তে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে। এই হলো ট্রানজিটটা। এবার বলি 12 রাশি বলার আগে একটু পুরো ট্রানজিটটা বলে রাখি। চন্দ্র 13 তারিখ অনুযায়ী কর্কট রাশিতে থাকবে, কেতু থাকবে আপনার কন্যা রাশিতে, রাহু মঙ্গল থাকবে মীন রাশিতে গঙ্গারক দোষ তৈরি করে, শনি যথারীতি কুম্ভ রাশিতে, আর বৃহস্পতি যথারীতি তো বৃষ রাশিতে গেছেই, এবং বুধ সূর্য শুক্র 13 তারিখে থাকবে মেষ রাশিতে, 14 তারিখে চলে যাচ্ছে সূর্য বৃষ রাশিতে, আর 19 তারিখে শুক্র চলে যাচ্ছে বৃষ রাশি। সেখানে শুক্র বৃহস্পতি সূর্য আবার জুতি তৈরি হবে। এই অবস্থায় সারা সপ্তাহ 12 রাশি কেমন যাবে, এটাই আমাদের আলোচনার বিষয়বস্তু। সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আর্থিক ডেভেলপ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সপ্তাহে আপনি কোনো জমি বাড়িতে ইনভেস্ট করেন বা কোনো কিছু কিনতে পারেন, বা আপনি যদি কেনা বেচার ব্যবসা সেখান থেকে কিন্তু আপনি সাকসেস পাবেন। কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, পেটের প্রবলেম, কোনো পুরনো ক্রনিক ব্যথা বেদনার প্রবলেম, অ্যালার্জি বা চোখের প্রবলেম, এই ধরনের কিন্তু হতে পারে। এই সপ্তাহটা কিন্তু আপনার কাছে খুব ভাইটাল, বিশেষ করে কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হবেন, মহিলার দ্বারা কোনো আপনি উপকৃত হবেন, এটা কিন্তু সিংহ রাশির জন্য একদম চার্মিং পয়েন্ট। এই সপ্তাহে আপনার খরচ হবে কি করতে, নতুন কিছু জিনিস কিনতে বা কিছু রিপেয়ার করতে, বিশেষ করে ইলেকট্রিক্যাল আইটেম বা ইলেকট্রনিক্স কোনো গুডস বা ফ্যামিলির কোনো, এই ধরুন একটা রেফ্রিজারেটার বা ধরুন টিভিটা, এরকম কিছু নতুন কিছু কিনতে পারেন। ভাই বোনের সাথে কোনো কারণে একটু মতবিরোধ বা বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এই সপ্তাহে কাজে যথেষ্ট ব্যস্ত থাকবে, কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, একাধিকবার আপনাকে হয়তো কর্মসূত্রে বাইরে যাবেন। আপনার বস আপনার যথেষ্ট প্রশংসা করবেন, বসের যথেষ্ট ক্লোজ সম্পর্ক হবে বসের সাথে, এবং আপনার পার্টনারও কিন্তু কাজে ব্যস্ত থাকবে। এর জন্য হয়তো উইকেন্ডে দুজনে হয়তো একসাথে মিট হয়ে হয়তো একটু গেট টুগেদার বা কোথায় হয়তো একসাথে গেলেন বা ছোটোখাটো একটা ভ্রমণ করে এলেন। অবশ্যই এটা নিজেদের উপর ডিপেন্ড করছে, কিন্তু ওভারঅল কিন্তু সিংহরাশির সপ্তাহটা খুব খারাপ যাবে না। এই সপ্তাহে অবশ্যই লক্ষ্মী চালিসা পাঠ করবেন এবং মিশ্রি এবং মাখন দিয়ে লক্ষ্মীকে মা লক্ষ্মীকে অবশ্যই পুজো দিলে আপনার যে অবস্ট্রাকশনটা অনেকটাই কেটে যাবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল বললাম, এটা আমার ব্যক্তিগত হরস্কোপ নয়, এতদিন আপনারা প্রত্যেকেই জেনে গেছেন, আমরা কেউই ব্যক্তিগত হরস্কোপ নিয়ে এভাবে রাশিফল দিই না। যাই হোক, এটা চন্দ্র রাশির উপর বেস করে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত পারবেন লোকেকে শেয়ার করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan বন্ধু, সেই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সবার আগে সব কটা প্রোগ্রাম আপনার কাছে আগে পৌঁছে যাবে। ভালো লাগবেন, খুব শিক্ষামূলক প্রোগ্রাম দিই, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এই চ্যানেলেও দিই। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন। বুকিং নেওয়াটা তো অলরেডি কলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, তাই একবার রিপিটেডলি বলে দিই, 8910973325, 9433960106। ভালো থাকুন, সবাইকে শেয়ার করুন প্রোগ্রাম। নমস্কার।